ভাই এখন বর্তমানে আমি খোলাছড়ির ফার আছি। আমরা এক আদিম যুগ আদিম যুগে বাস করে আনি কিতানি অন্য একটা অদৃশ্য জিনিস দেখলাম, দেখার পরে আপনাদেরও দেখাইম। দেখতে পাই এরা পিছনে একটা ফুল, আমি ওই পারে যাইতে লাগে। তোমাদের স্কুলও পারো,
ও
এ তারা স্কুলও যাওয়ার অনেক অসুবিধা হয় বাচ্চা তো। এই যে পাঁচশো ছয়শো হাত লম্বা ফুলটা এখানে খাই দিয়ে দেখা যাও,
কত কষ্ট করে যাই আমরা।
কত কষ্ট যাও না। ইস, যে এটা অত লম্বা একটা ফুল আমি ফাড়ি দিমু আর দেখাইমু আপনার তোরে। এটা মানে আমরা আদিম যুগে বাস করে আনি কিতা নিয়ে ওই রকম লাগলো আর কি। কারণ কত বড় একটা ফুল, এটা তো এই ফুল ফাঁকার বনতে লাগে, আর অথচ এখন পর্যন্ত বনলো না। হুম, দেখাইম ফুলটা সব কত লম্বা একটা ফুল, লম্বা গাং গাঙ্গ দাদা। আমি ফুলটা ফাড়ি দিয়ে দেখাইম, অনেক ভয়ঙ্কর লাগে ফুলটা। যে বাপরে, অনেক লম্বা ফুল, যদি একটু পাও উনিশ বিশ হয় তাহলে যাইতা গেছি নিচে। স্থানীয় মানুষের লগে কথা হয়েছে যে স্থানীয় মানুষে দুই গ্রুপ হয়ে গেছে, যে এক গ্রুপে কইরা পশ্চিম দিকে এক পাঁচশো হাত দূরই বইতো, আর এক গ্রুপে কইরা যেন ফুল আছে ও জায়গাত বইতো। তো এইটা তারা কোনো সিদ্ধান্ত লইছেন না, এরপরে ফুলটা বলে ঘুরিয়া গেছে গিয়া। তে আমি আমি একটা আমার একটা দাবি যে ইঞ্জিনিয়ার যারা আইন এই ফুল সিলেকশন করার লাগে আপনাইতে মানুষের অত সুযোগ দিন। এখানে সরকার থেকে সাজ আইছে, আপনাইতে সাজ করাইতা বলে আমরা সেউৰৰ কথা মানা যাইতো না, আমরা সাজ আইছে সাজ করিয়া যাইতাম আমরা। আরে সরকারে চাইলে মানুষের আবার কথা শুনতে লাগেনি। যাই হোক, আমি খুশি গেছি। আচ্ছা ভাই, অত যে লম্বা ফুল মানে এটা কেমনে ফাড়ি দেও? এটা বয়স্ক মানুষ বাচ্চা মানুষ কেমনে মানে ফাড়ি দেওয়া দিব?
তোলা কষ্ট করেও দেওয়া লাগে। এখন কিতা করবো, এখন তো আমরা এটা ব্রিজ ট্রিজ মানুষ এটা প্রচুর বেজান মানুষ আছে আমরা এই সাইডে।
কোন মানুষ মানে দশাইটে গাও না?
হয়, এখান থেকে খান্দিগ্রাম আছে, সামনে স্কুল এটাও আছে, বাচ্চারা আওয়া আওয়া যাওয়া বহুত কষ্ট। ওই এই ব্রিজটা দিয়ে পারেন, কিন্তু বড় ব্রিজ নাই, ও খুলে দিয়ে পারেন।
ও
কিতা করবো, নৌকায় পারেন কোনো সময় কম না ভাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আপনারা দেখছেন ব্রিজ, অনেক লম্বা ব্রিজটা। আর কোনো সময় নৌকা দিয়েও বাচ্চাইন ফার্স্ট হন স্কুলের বাচ্চাইন ফার সাইড স্কুল, বড় স্কুল, এমই মাদ্রাসা এবং পাঠশালা স্কুল, বাচ্চাইন আওয়া যাওয়া অনেক কষ্ট। তারা স্কুলের ছাত্র, একটু যদি উনিশ বিশ হয় তাহলে বাচ্চাইন বই লিয়া নিচে যাই থাকি আর যে।